দীপাবলির দিনও ছুটি নেই, তাই তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম পড়াতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে চলে আসলাম। আর প্রথমে যে ঠাকুরটা দেখালাম ওটা হচ্ছে আমাদের পাড়ার যে পুজোটা হয় সেটা।
দীপাবলির দিন বাজারে এসেছি, আর বাজারে ভিড় হবে না, এত পরিমাণ ভিড় যে বিরক্ত লেগে গিয়েছিল। বাড়ি আসতে প্রায় এগারোটা বেজে গেছে।
সকাল সাড়ে ছটায় বেরিয়ে আর বেলা এগারোটার সময় বাড়ি ফিরলে কার ভালো লাগে বলো তো? তো সেই দিন আর কোনো দিনের বেলা ভিডিও করা হয়নি, একবারে সন্ধেবেলা যে দেখতে পাচ্ছ মা লক্ষ্মীর ঘর থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমাদের পাড়ার পূজা মণ্ডপটা। আর তারপরে রেডি করে নিয়েছিলাম পুজোর ডালাগুলো, আর যেহেতু পুজো দিতে যাব তাই। আর এখানে সবাই মিলে পুজো দিতে যাচ্ছিলাম। আর যখন গিয়েছিলাম তখন পুরো মণ্ডপ ফাঁকা, মানে সেরকম কোনো লোকই ছিল না, সাতটা সাড়ে সাতটার দিকে। তারপর চলে এসেছিলাম বাড়ি। বাড়ি থেকে আবার এগারোটার সময় করে গিয়েছিলাম সবাই মিলে পুজোর ওখানে। এই তিন চার ঘন্টার মধ্যে দেখো মাকে কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফেলেছে। আর এই যে এখানে চলছে অন্নকূটের আয়োজন, মানে পুজোর পরের দিন, দীপাবলির পরের দিন ছিল আমাদের এখানে অন্নকূট, তাই সবাই মিলে এখানে সবজি কাটতে বসেছে। আর আমার মেজো কাকা গিয়েও সবজি কাটতে বসে গেছে। আর এই যে আমাদের ননি রাত্রির দুটোর সময় উঠে মন্দিরে ঘুরতে এসেছে। সন্ধেবেলা থেকে ঘুমিয়ে রাত্রির দুটোর সময় ঘুম থেকে উঠে ও বাজি ফাটানো দেখছে, বাজি নিজেও ফাটিয়েছে। ওর বয়সী সমস্ত বাচ্চারা যেখানে বাজি দেখলেই ভয় পাচ্ছে বাজি ফাটানো দেখে, সেখানে ও নিজেই বাজি ফাটাচ্ছে। আর এই যে মামা এখানে একাই গন্ডি কাটছিল। মামা বলতে এটা আমাদের ননির ছোট মামা। তো গন্ডি কাটার পর এখানে আমরা সবাই বসে গিয়েছিলাম, যারা যারা পুষ্পাঞ্জলি দেব তারা সকলে। তো পুষ্পাঞ্জলি দেওয়ার আগে আমাদেরকে বাউন দাদু বলল আর পাঁচ মিনিট দাঁড়িয়ে যাও, এবছর ধুনো পোড়া হবে। আমি এই মন্দিরে প্রায় চার পাঁচ বছর পুষ্পাঞ্জলি দিয়েছি, কোনো বছর এই নিয়মটা দেখিনি। এই প্রথম বছর এখানে ধুনো পোড়া হচ্ছে। তো এই নিয়মটা কোনোদিন আমি এই মন্দিরে দেখিনি, প্রথম দেখলাম। আমাদের বাড়িতে হয় কিন্তু এই মন্দিরে কোনোদিন দেখিনি। এটা ছিল আমাদের শ্মশানের পাশের কালী মন্দিরটা। আর এই যে তারপর পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি যাওয়ার পথে দেখলাম শিউলি গাছটা কত শিউলি ফুল ঝরে পড়েছে মাটিতে। পুজোর দিন বলেই হয়তো সম্ভব, রাত্রি তিনটে সাড়ে তিনটের পর আমি একা একা বাড়ি থেকে ড্রেস চেঞ্জ করে আবার এই শ্মশানের রাস্তা ধরে মন্দিরে এসেছিলাম। তো এখানে আরতি হচ্ছে, তারপর পুজো সম্পূর্ণ হতে আমরা চলে আসি বাড়ি। পুজো সম্পূর্ণ হতে তো সকাল হয়ে গিয়েছিলো, তারপর আর কোনো ভিডিও বানাইনি। একবারে টানা তিন চার ঘন্টা ঘুম দিয়ে বাড়ির সবাই মিলে চলে আসি আবার অন্নকূটে খেতে বিকাল তিনটের সময়। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও। টাটা।